হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে কিন্তু একটা রিয়েল ক্লায়েন্টের ভিডিও শেয়ার করব। তো ক্লায়েন্টের ফেস ছিল একটু ডাস্কি স্কিন, আর হচ্ছে তার ফেসের মধ্যে প্রিপারেশানও আমি নিচ্ছি উইন্টার প্রিপারেশন, কারণ কি ওর ফেস কিন্তু খুবই সোয়েট হয়, মানে প্রচণ্ড পরিমাণে ঘামে। তার জন্যে আমি যা যা প্রসেস করেছি সব জেল বেসিস করেছি। অ্যান্ড then first base দিয়েছি আমি DJ2 for Kryolan Derma থেকে। তো ক্রায়োলান ডার্মা আমি ফার্স্ট বেস দিয়ে দিয়েছি DJ2 number shade, কারণ কি ওটা ওর শেডই আর ওর স্কিন টোন ওয়াইজ একদম পারফেক্ট, মানে আর কোনো কিছু ভাবতে হবে না। ফার্স্ট বেস কিন্তু একদম ডার্ক স্কিনে DJ2 বা একটু ডার্ক স্কিনেও DJ2 তোমরা দিতে পারো। দেন এবার ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। হ্যাঁ, এর আগেও ভিডিওতে বলেছি যে অল ওভার সব স্কিনে DJ2 দিতে পারো, তাতে কোনো আপত্তি নেই। কিন্তু যদি খুব ফেয়ার স্কিনে DJ2 দিতে হয় তাহলে বলবো যে ফাউন্ডেশনের মানে শেডটা একটু বাড়িয়ে দেবে, মানে একটু ফেয়ার শেড দেবে, কারণ কি তার শেডটা আসতে টাইম লাগবে আর তার প্রসেসটাও একটু বেশি হবে। আর ডার্ক স্কিনে কী হয়, বেশি প্রসেস না করলেও চলে যায়। তো দেখো প্রথমে আমি DJ2 দিয়েছি, তারপরে কিন্তু আমি হুডা ইউজ করেছি দুটো শেড মিলিয়ে, একটা হায়ার শেড একটা লোয়ার শেড মিলিয়ে DJ2 এই সরি হুডা বিউটি ইউজ করেছি। অ্যান্ড then দেখো হাইলাইটের জন্য আমি অল ওভার ইউজ করি ডার্মার হচ্ছে D64 number shade, কারণ কি আমার খুব ফেভারিট একটা শেড আর খুব ভালোভাবে উইন্টারে প্রিপারেশন, মানে উইন্টার প্রিপারেশান ফেসের ওপর নেওয়া যায়, যেহেতু গরমকাল, সামার চললে পারে উইন্টার প্রিপারেশানই ফেসের ওপর নিতে হবে। তো দেখো আমি যেহেতু রিয়েল ক্লায়েন্টের ভিডিও বেশি নিতে পারিনি, তো যেটুকুনি নিয়েছি ওইটুকুনি আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি। অনেকটা নিলে পারে বুঝতেই পারছো সেখানে মানে অনেক ভিডিও নেওয়া যায় না, যেহেতু আমার স্টুডিও নয় আর আমার ক্লায়েন্টের বাড়ি, অনেক কেউ আত্মীয় স্বজন সব চলে আসছিলো তাতেই, তো তার জন্য আমি নিতে পারিনি বেশি ভিডিও। সো আমার ক্লায়েন্টকে কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা আরও কী কী ভিডিও দেখতে চাইছো অবশ্যই কিন্তু জানাও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।